আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার ইলিশ পোলাও। অনেক দিন যাবৎ করব করব করে করা হচ্ছিল না, তো আজ মনে হলো যে করা যাক। যেহেতু বাসায় ইলিশ মাছ ছিল, তো সঙ্গে ইলিশ মাছের সঙ্গে আমি কয়েকটা ডিমও অ্যাড করলাম, যাতে পরে রাইসটা দিয়ে খাওয়া যায়। তো এই আর কি। তো চলুন দেখে নিই। আমি প্রথমে ইলিশ মাছের সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সঙ্গে কাঁচামরিচও অ্যাড করেছি। আর এখন দিয়ে দিয়েছি দই, তারপর দিব বাদাম গুঁড়া, বা আপনারা চাইলে বাদাম পেস্টটা দিয়ে দিবেন। তো বাদাম পেস্টটাই বেশি ভালো হয়। তো যাই হোক, এখন আমি হলুদ গুঁড়ো সরি হলুদটা বাদ দিয়ে শুধু মরিচ, ধনে জিরা এগুলোই অ্যাড করেছি, আর লবণ টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এই তো আর ম্যারিনেট করে এভাবে রেখে দিবেন আধা ঘন্টার জন্য। তো পরে মনে হলো লেবুর রসটাও একটু অ্যাড করা দরকার, তো লেবুর রসটা দিয়ে আবারও কিছুক্ষণ মাছটাকে ম্যারিনেট করে তারপর আবার ঢেকে রাখলাম। আর পোলাওটা রান্না করার জন্য এবং মাছটা রান্না করব, তাই আগে থেকে সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন রান্না করতে চলে আসলাম। প্রথমে ইলিশ মাছটাকে রান্না করে নেব। তো এই জন্য লাগবে প্রথমে আমি হাঁড়িতে ঘি সামান্য মানে এক টেবিল চামচ ভরে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল। তো এই তো প্রথমে কিছু বাদাম আর কিশমিশও অ্যাড করব ভাবলাম পোলাওয়ার মধ্যে, তো প্রথমে ভেজে নিয়েছি। এখন সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা লাগবে, তো পোলাওয়ের জন্য আমি সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা করে আলাদা করে উঠিয়ে নিলাম। তারপর কিছুটা আর রান্নার কাজে ব্যবহার করব। তো এখন আমি সেই যে ইলিশ মাছ মাখা সেই পেঁয়াজের দইয়ের যে মিশ্রণটা, সেটা ইলিশ মাছটাকে উঠিয়ে তারপর সেই মিশ্রণটা দিয়ে দিলাম। তো মনে হলো যে আর একটু দই লাগবে, তো দইও অ্যাড করলাম, সামান্য একটু চিনি অ্যাড করলাম, আর লবণটা বুঝে দিয়ে দিতে হবে। তো এই তো মশলাটা কষানোর পর আমি ইলিশ মাছগুলোকে দিয়ে দিলাম প্রথমে। তো সামান্য একটু মশলাটা উপর থেকে দিয়ে নেড়ে চেড়ে দিলাম। তো মনে হলো যে একটু পানি দিয়ে দিই, আপনারা চাইলে পানির বদলে কিন্তু লিকুইড মিল্কটা অ্যাড করতে পারেন। তো আসলে যার যেরকম টেস্ট বুঝে আপনারা অ্যাড করতে পারেন, বা পাউডার দুধটাও অ্যাড করতে পারেন। তবে আমি আজকে আর কোনো মিল্কই অ্যাড করব না। আজকে যেহেতু ইলিশ পোলাও, তো ইলিশ পোলাওয়ের জন্য সিম্পল তরিকায় রান্না করব। তো ইলিশের সঙ্গে আমি ডিমগুলো অ্যাড করে দিয়েছিলাম, তো ডিমগুলোকে আলাদা করে নিলাম, ইলিশ মাছটাকেও আলাদা করে উঠিয়ে গ্রেভিটাকে কিছুটা আলাদা করে রেখেছি, আর কিছু ডিমের সঙ্গে রেখে দিয়েছি। তো এই তো এখন আলাদা একটা হাঁড়িতে আমি আবার সামান্য একটু ঘি এবং তেল দিয়ে চাউলগুলোকে ভেজে নিচ্ছি। সামান্য একটু পেঁয়াজ সরি দিয়ে দিলাম তেজপাতা আর দুই তিনটার মতো এলাচ। তো দিয়ে চাউলটাকে ভেজে নিয়ে তারপর গ্রেভিটা অ্যাড করে এর মধ্যে বাদাম, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো পানি, লবণ, এই তো এগুলো দিয়ে পোলাওটাকে মোটামুটি রান্না করে নেব। তো এই তো I hope আপনাদের কাছে আমার রেসিপিটি কেমন লাগছে জানি না, তবে খেতে কিন্তু ভালোই হয়েছে। আপনারা যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার এভাবে ট্রাই করবেন, I hope ভালো লাগবে। তো মাঝখানে দু একবার পানিটা যখন শুকিয়ে আসবে চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। তো এই পর্যায়ে চাউলটাকে আরেকবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো কিছুক্ষণ পর যখন ভাতটা মোটামুটি হয়ে আসবে তো মাঝখান থেকে মানে পোলাওটাকে সাইড করে নিয়ে মাঝখানে ইলিশ মাছগুলো মাঝখানে দিয়ে তারপর রাইস দিয়ে ঢেকে দিতে হবে। এই তো আমি যেভাবে করছি ঠিক সেভাবেই করবেন। তো মাছগুলোকে খুব সাবধানে ইয়ে করতে হবে, যেহেতু ইলিশ মাছ অনেক নরম হয়। তো এই তো আমি খুব সাবধানে করার চেষ্টা করছিলাম, তারপরও একটা কীভাবে যেন একটু হলেও ভেঙে গিয়েছে। তো এই তো মাছগুলোকে এভাবে ঢেকে দিয়েছি। তো উপর থেকে সেই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেগুলো দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ চুলায় রাখার পরেই তো নামিয়ে নিলাম। গরম গরম এখন পরিবেশন করব। তো এই তো মাছগুলোকে খুব সাবধানে বের করছিলাম। তো রাইসগুলো উপর থেকে খুব সাবধানে সরিয়ে তারপর মাছগুলো বের করতে হবে। এই তো হয়ে গেল আমার দারুণ মজার ইলিশ পোলাও, আর সঙ্গে ডিমের কোরমাও বলা চলে। তো আমার আজকে ইলিশ পোলাও রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, thank you for.